আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, হিউজ পরিমাণ মালের কালেকশন নিয়ে যারা ঢাকার অদূরে কেরানীগঞ্জ কোনাখোলায় বিশাল বড় শোরুম নিয়ে ব্যবসা করছেন তাদের কাছে আজকে আমরা চলে আসলাম এবং এই আকাশ ফার্নিচারের নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে সরাসরি আমরা আলাপ আলোচনা করব। আলোচিত ভাইরাল সুপরিচিত জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই ঘুমাইতেছিলেন নাকি? শরীরে ভালো না?
আজকে অন্তত ঠান্ডা গরম একটা ছোটের ভিতরে গেছে।
মিলাই জিলাই তো
যাই হোক দর্শক মণ্ডলী, এই যে ম্যাজিক আইল্যান্ড,
এই হলো ম্যাজিক আইল্যান্ড পার্ক।
আপনার ভূগোলের সার্চ দিলেই হবে, এটা কেরানীগঞ্জ কোনাকলার মধ্যে পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আপনারা ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার জন্য একটু দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি। আজকে যে ভিডিওটা দিব সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে থাকবে।
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, ফাইন।
যারা নাকি ভাবতেছেন কোথায় গেলে ভালো ফার্নিচার পাবো সেগুন কাঠের, বেশি দামের মাল একটু কম প্রাইসের মধ্যে, তাদের জন্য আমার এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট।
হুম হুম আচ্ছা,
আমরা বেশি হলে পাইকারি, পাইকারির সাথে সাথে যারা আইসা দেখে নিয়ে যাইতে পারবে, এই পাইকারি রেডি থাকবে। বেশি দেরি করবো না, আজকে তিন পাটে আলমারি থেকে শুরু করবো।
তিন পাটের আলমারি দিয়ে শুরু করবেন জলিল ভাই।
এই যে তিন পাটে আলমারি
ওয়াও, ফাইন ফাইন, খুবই সুন্দর।
সেগুন কাঠের, এই
সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের শাড়ি, মানে ফাইবার গুলো দর্শকদের দেখাই। এই যে দেখেন
আপনারা বাস্তবে আইসা দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এটা হলো তিন পাটের একটা আলমারি, বার্নিশ আমরা ফ্রি করে দিব, ডেলিভারি হতে আমরা ফ্রি না, যে মালটার যে প্রাইস থাকবে এটাই ফাইনাল, মাত্র 45,000 টাকা।
তিন পাল্লার আলমারি। আচ্ছা, মাত্র 45,000 টাকা দর্শক, চমৎকার একটা তিন পাটের আলমারি,
হ্যাঁ ভাই, এরপরে এই আর একটা কর্নার,
কর্নার শোকেস, খুব সুন্দর।
এক পার্ট, দুই পার্ট, তিন part, 10 milli glass থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তিন part, yes, 10 মিলি গ্লাস থাকবে, 50,000 টাকা।
এটা 50,000 টাকা। আমি একটু সাইডে সাইডে ভিডিওটা করতেছি, যদি পারেন প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ আচ্ছা,
স্ক্রিনশট দিয়ে রাখলে কি আপনার মনে সন্দেহ ওরা যাইব, ফ্যামিলি লইয়া বাল বাচ্চা নিয়ে দেখে শুনে নিয়ে যাবেন। মানে প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখলে যে কোনটা পছন্দ হয়, ভিডিওটা হারলে একটু ডাউনলোড করে আর কি। এটা চার পাল্লা একটা শোকেস
চার পাল্লার একটা শোকেস আর সেগুন কাঠের,
সেগুন কাঠের, আপনারা বাস্তবে একটা মিস্ত্রি নিয়ে এসে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
যাচাই করে দেখবেন। হ্যাঁ, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা, আগে 35,000 টাকা ছিল, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, মাত্র 30,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, এক মাসের অফার।
শুধু এক মাসের অফার থাকবে, এক মাসের অফার।
এই আর একটা সুকেস, চার পাল্লা সেগুন কাঠের উপরে, এটা 40,000 টাকা ছিল, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 35,000।
হ্যাঁ, চার পাল্লার, হ্যাঁ, 35,000 টাকা। Wow fine.
এই একটা তিন পাল্লা একটা আলমারি, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
তিন পাল্লার একটা আলমারি, খুবই চমৎকার একটা আলমারি।
এটা নিতে পারবেন। আমি তো কুলি না, আর একটু লাগায় রাখি, কেন লাগে জানেন, খুললে অনেক দেরি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
আর ভিতরে যখন আপনার আইসা দেখে নিয়ে যাবেন, সেম ক্যাটাগরি আপনার দেখে নিয়ে যাবেন।
ভিতরে সেম ক্যাটাগরি,
এটা 45,000 টাকা।
45,000 টাকা।
এই একটা ড্রেসিং টেবিল,
খুবই চমৎকার মডেল একটা ড্রেসিং টেবিল, ওয়াও ফাইন, আলমারি ড্রেসিং টেবিল, চমৎকার দর্শক দেখেন খুবই সুন্দর।
আলমারি ড্রেসিং, ঠিক আছে। এটা নিতে পারবেন পাইকারি দাম মাত্র 25,000 টাকা।
25,000 টাকা, 4 ফুটি ড্রেসিং টেবিল।
এটা হলো 4 ফুটি ড্রেসিং টেবিল, পাইকারি দামে।
আচ্ছা আচ্ছা ফাইন।
তারপরে দুই পাড়ে আলমারি 30,000,
দুই পাল্লার আলমারি 30,000 টাকা। এই যে আরেকটা মডেল 30,000।
এই যে দুই পাড়ে আলমারি 30,000 টাকা। এই আরেকটা আলমারি, এটাও 30,000।
হ্যাঁ, এটাও 30,000।
এই আরেকটা আলমারি 30,000, 30,000।
হ্যাঁ, 30,000, 30,000 টাকা।
দাম উনতি কম হবে না, কারণ লাভ করি সীমিতর মধ্যে।
আচ্ছা আচ্ছা, একদম।
লাভ যে বাড়া করে না, যে কয়েম চালান দামে দিছি, মিথ্যাবাদী, মিস করা কইতে পারে। এই আরেকটা খাট পালং কাঠ 45,000।
পালং, পালং খাট মাত্র 45,000 টাকা।
এখানে আরেকটা সেগুন কাঠের শ্রেণী
সেগুন কাঠের সেমি বক্স খাট মাত্র 30,000।
30,000। এই আরেকটা খাট, এটা তো লোহা বস্তা আছে, এটাও 30,000।
হ্যাঁ, বার্নিশ ছাড়া র অবস্থায় আছে, এটাও 30,000।
এটা হলো চিটাগাং সেগুন কাঠের। আপনারা প্রয়োজন মতো একটা মিস্ত্রি লিয়ে যাচাই বাছাই করে নিয়ে দেন। আমরাও তো ডেলিভারি ফ্রি দিই না, ক্যারিং ফ্রি দিই না, ম্যাট্রেস ফ্রি দিই না, বালিশ ফ্রি দিই না। বাস্তবে আইসা দেখিয়া যার্জির ক্যারিং কষ্ট যার্জির।
আচ্ছা,
আমরা বেশি পাইকারি, পাইকারির সাথে সাথে যারা দুইটা তিনটা করে মাল নিবে পাইকারি দামই থাকবে, একদম এক রেটে। যারা ভালো লাগে আইয়া 500 1000 টাকার লাগে খেঁচা কিছু করবে, অনুরোধ আপনার জবানটাও নষ্ট করেন না, আমার জবানটাও আমি নষ্ট করবো না।
তাদের জন্যই। আচ্ছা আচ্ছা, আরেকটা সুকেস, চার পাল্লার একটা সুকেস,
এই আর একটা সুকেস, এটা 40,000 টাকা ছিল, 35,000 টাকা,
5,000 টাকা ডিসকাউন্ট, এখন মাত্র 35,000 টাকা, এক মাসের অফার।
এক মাসের অফার টাকা। আমি একটু অসুস্থ, এই জন্যই আজকে বেশি কথা বলতে পারতেছি না।
হ্যাঁ, বুঝে যেতেছে।
এই আরেকটা সুকেস, এটা 35,000 টাকা ছিল, 30,000 টাকা।
আরেকটা সুকেস 30,000 টাকা।
এরপরে এখানে একটা সুকেস,
এখানে একটা চমৎকার ডিজাইনের সুকেস আছে দর্শক,
এটা 40,000 টাকা ছিল সেগুন কাঠে, এখন 35,000, একদম এক রেট।
5,000 টাকা ডিসকাউন্ট, এখন 35,000 টাকা।
এই আরেকটা সুকেস, এটা 35,000 টাকা ছিল, চার পাল্লা সুকেস 30,000।
হ্যাঁ, মাত্র 30,000।
ওয়ার্ডরোব এটি 25,000, 25,000, গ্যারেন্টি থাকবে 30 বছর।
হ্যাঁ, 25,000 টাকা ওয়ার্ড্রোব, 25,000 টাকা দর্শক, 30 বছর চিরাং সেগুন কাঠের ওয়ার্ড্রোব মাত্র 25,000।
এই একটা ওয়ার্ডরোব 25,000, এটা 25,000।
এই যে একটা, হ্যাঁ 25,000, এটাও 25,000।
এরপরে এদিকে একটা ওয়ার্ডরোব আছে দেখেন,
এই যে এখানে আরো ওয়ার্ড্রোব আছে দর্শক, হিউজ পরিমাণ ওয়ার্ড্রোবের
এটা হলো 6 ফুটের অর্ধেক।
6 ফিট ওয়ার্ডরোব, দুই পাল্লা।
হ্যাঁ, এই দিক দিয়ে পাল্লা, এই দিক দিয়ে পাল্লা।
হ্যাঁ, 30,000 টাকা, ফাইন।
এটা 30,000। এই আরেকটা অর্ডার,
এই যে আরেকটা, এটাও দুই পাল্লা, এটাও 30,000।
এটাও 30,000। এই আরেকটা অর্ডার 25,000।
হ্যাঁ, 25,000।
এখানে আরেকটা অর্ডার, এটা নিতে পারবেন মাত্র 25,000।
হ্যাঁ, 25,000। আর ওটা লঞ্চ যাবো কত? এই যে মুড়ি। Follow me.
আমরা জিনিস দেখলে মনটা খাইতে, দর্শক বন্ধু মনে কিছু নিয়ে না, খাওয়ানোর জিনিস দেখলে মন চায় খাইতে, এটা আমার দোষ।
Wow, fine fine. আচ্ছা, না না, এটা খাওয়ানোর দোষ, হ্যাঁ অভ্যেস।
পরে রয়েছে মনে এটা অভ্যেস। এ টাকা 30,000,
হ্যাঁ, 30,000 টাকা, চমৎকার একটা খাট।
এ টাকা 70,000 টাকা ছিল,
70,000 টাকা দর্শক, ফুল বক্স একটা খাট, রাজকীয় একটা খাট ছিল।
10,000 টাকা দিচ্ছ, 60,000।
10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 60,000 টাকা, এক মাসের offer.
সুপার সেট,
Sofa set 2 2 1, সেগুন কাঠের,
super set সেগুন কাঠের 35,000 টাকা ছিল, 30,000 টাকা।
মাত্র 30,000।
তারপরে ওইদিকে যান, এই একটা সোফা
এই যে আরেকটা মডেলের সোফা, হ্যাঁ
সেগুন কাঠের 35,000 টাকা ছিল, এখন এটা 30,000।
এখন এটা 30,000, খুবই চমৎকার, 5,000 টাকা করে ডিসকাউন্ট।
5,000 টাকার করে ডিসকাউন্ট, এক মাসের অফার থাকবে, যা কাজে লাগাইতে পারবেন, যা বিশ্বাস হয় নিয়ে যাবেন, যার বিশ্বাস না হলে নিয়ে না।
আচ্ছা আচ্ছা,
এ টাকা 35।
হ্যাঁ 35,000 টাকা।
এই আর একটা কাঠ 30,000।
এই যে আরেকটা খাট সেমি বক্স, 30,000 টাকা।
এটা হলো টাইটানিক 45,000।
টাইটানিক সুকেস 45,000 টাকা।
এরপর এখানে একটা ভাইরাল সোফা আছে, একটু এদিকে নামলে,
খুবই চমৎকার ভাইরাল একটা সোফা, লেটেস্ট মডেল,
হ্যাঁ খুবই চমৎকার। এই সোফাটা 45,000,
মাত্র 45,000 টাকা ছিল, 5,000 টাকা ডিসকাউন্ট।
50,000 টাকা ছিল, ডিসকাউন্ট 45,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই একটা খাট
হ্যাঁ, সূর্যমুখী মডেল একটা খাট, 35,000 টাকা।
35,000 টাকা। এই আরেকটা খাট
এই যে আরেকটা খাট, খুবই সুন্দর, মাত্র 30,000।
30,000। তারপরে এই একটা
টপ ডাইনিং টেবিল, 6 চেয়ারের, অরিজিনাল চিরাং সেগুন কাঠের, মাত্র 45,000 টাকা।
টপ ডাইনিং টেবিল 45,000 টাকা। এই আরেকটা ডাইনিং টেবিল 35,000।
হ্যাঁ 35,000, এটাও 6 চেয়ারের।
এই আরেকটা ডাইনিং 35,000।
আর একটা ডাইনিং টেবিল 35,000।
Dressing table
dressing table 15,000 টাকা, ড্রেসিং টেবিল 15,000, 15,000, 15,000, 15,000।
15,000, 15,000, 15,000, এটাও 15,000।
হিউজ পরিমাণ ড্রেসিং টেবিলের কালেকশন আছে দর্শক।
এই একটা কাঠ
হ্যাঁ চমৎকার ডিজাইন একটা খাট, 5,000 টাকা ডিসকাউন্ট রাখলাম, 30,000।
35,000 টাকা ছিল, 30,000, 15,000।
15,000 টাকা ড্রেসিং টেবিল, আঁচল খাট, হ্যাঁ এটাও 5,000 টাকা ডিসকাউন্ট, 30,000।
এই কাঠটা 35,000 টাকা ছিল, এখন 30,000। এটা 35,000 টাকা ছিল সুকেশ, 30,000।
হ্যাঁ এখন এটাও 5,000 টাকা ডিসকাউন্ট, 30,000, এক মাসের অফার।
এক মাসের অফার থাকবে। এই আর একটা কাঠ 35,000 টাকা ছিল, 30,000।
হ্যাঁ 30,000 টাকা,
এই সুকেশটা 35,000 টাকা ছিল, 5,000 টাকা ডিসকাউন্ট, 30,000।
5,000 টাকা ডিসকাউন্ট, 30,000। ওয়াও,
বার্নিশ টার্নিশ করে দেবো আমি। এটা 35,000 টাকা ছিল, 30,000।
এটা 35,000 টাকা ছিল, 30,000।
30,000।
এরপরে একটা নতুন একটা খাট আছে,
নতুন একটা লেটেস্ট মডেল, খুবই চমৎকার একটা খাট। ওয়াও ফাইন, 3 ইঞ্চি ফুল বক্স, গোলাপ গোলাপ মনে হয় যে ফুটে উঠছে, তাজা তর তাজা দেখা যাচ্ছে জলিল ভাই।
আলহামদুলিল্লাহ 3 ইঞ্চির মধ্যে করা, ফুল বক্স, মাত্র 60,000 টাকা,
মাত্র 60,000 টাকা, 30 বছর লিখিত গ্যারান্টি।
গ্যারেন্টি 30 বছর লিখিত। যাই হোক দর্শক মন্ডলী, যদি আমি তো অসুস্থ, মানে প্রেশারটা একটু হাফ ডাউন করতেছে, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।
আচ্ছা,
যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি একটু শেয়ার করবেন। সেগুন কাঠের ফার্নিচার লাগলে পাইকারি দামে যদি নিতে চান আমার এখানে আইসা দেখা বন্ধু নিয়ে যান। যাই হোক বন্ধু, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
খোদা হাফেজ।